বর দুপুরে আইলাম কাজটা করতে, কি না রোদটা উঠছে রে, শরীরে পুড়ে যায় আমার। কি আর করবো, কামা করতে হইবো। পোলা দুইটা হইছে হাতির নেহান টটা হরে খালি ঘুরে বেড়ায়। ওই আন বদমাশি করতে লাগছে কাগো লগে।
হুম।
কত হরিরা কইলাম এই একটুখানি ক্ষেত্রের দিক খেয়াল রাখিস, আনতে আর পারলাম না করে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, তুমি ভালো আছো?
এই ভোর দুপুরে রোদ্রের ভিতরে কাজ করতেছে,
কি আর করমু বাবা, এই যে দুইটা হাতির মতো পোলা হয়ে রয়েছে, ওই আন টটা হরিয়া বদমাশের ঘুরতে লাগছে। বদমাশ পোলাপানের লাগে, এলাকায় কতটি পোলাপান আছে না, এই যে হ্যাগো লাগে, আর আমার এই কাম করতে হয়।
ও, কি করবেন চাচা কোন, কি করবেন? আচ্ছা কাজ করেন, জায়গা চাচা, হ্যাঁ আমার একটু কাজ আছে তো সামনে, জায়গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা
ওই আমার বদমাশদের লাগে দেখা হইলে একটুখানি বুঝাইয়া কইও যে তোমার বাপের বয়স হয়ে গেছে গা, একটু লগে থাইকে একটু সাহায্য টাহায্য করতে, কাম কাজ করতে খেতের।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আজকে একটা পুরান কথা গেল শুনে না। আরে ভাই, আরে কি অবস্থা, ভালো তো?
এই ভালো। হ্যাঁ ভাই ভালো।
তোমার বাপে দেখলাম বেটা কাজ করতেছে ক্ষেতের ভিতরে, আর তুমি নয় বয়ে রইছো।
কি করমু, বাইরে তো অনেক রোদ, তার লাগিয়া বয়ে থেকে বাউন্ডারির ভিতরে।
ও, তুমি রোদের ভিতরে বয়ে থাকতে পারো না, তোমার বাপে রোদের ভিতরে কাজ করতেছে।
আরে তো আমি না করি কই কামলাতে করাইবার লাগিয়া, হ্যাঁ গে হ্যাঁ রে বুড়া বয়সে নগে হ্যাঁ রোদে বুড়া কামলা আমি কি করবো ভাই?
শোনো, বুড়া তো তুমি হইবা একদিন নাকি?
হ্যাঁ এটা তো লাগবেই।
তার মানে তোমার বাপের লোক একটু যাই হেল্প করো, কাজে লাগবে না বয়ে না থেকে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি বুঝতে পারছি আমার বাপের বয়স হয়েছে, আমার দরকার এর সাথে একটু হেল্প করার লাগিয়া। আচ্ছা ঠিক আছে, আপনার কথাটা আমি মানবো।
আচ্ছা ঠিক আছে, ভালো তো বুঝতে পারছো, তার জন্য ধন্যবাদ। আমার একটু কাজ আছে তো, জায়গা। হ্যাঁ তাও।
আচ্ছা ঠিক আছে।
আরে শুনে যা,
এই বেটা, আব্বা একলা একলা কাজ করতেছে, আমি হেনে যাইতেছি।
আরে শুনে যা, নতুন একটা খবর লয়ে আইছি।
আচ্ছা ক,
আরে সুমন ভাই তো দুই হাজার টাকা দুই লাখ টাকা মেরে দিছে।
কি কছে রে?
হ্যাঁ বেটা, দুই দুই হাজার টাকা দুই লাখ টাকা মারছে। চল বেটা আগে খেলি, আগে চল।
আগে পরে কাম।
হ, আগে চল।
দুই হাজার টাকা বিকাশে আছে বুঝছ,
বইরালা, হ বইরালা।
সব বলিলাম। ওকে হইলো না
ওকে ওকে,
বিমান ওরাম হোক।
বিমান ওরা। আরে ধরিয়ালা ধরিয়ালা, নামাইলা।
এই রে বেড়া ফাটতে গেল গা।
আগে কইছিলাম নামাইলা,
আচ্ছা রাও এটা দশ গুণে ওরাম, তিন গুণ হয়েছে,
নামাই এটা ধরিয়ালা ধরিয়ালা নামাইলা।
আর দশ গুণে ওরাম।
আরে বেটা ফুটতে দেবো আগে,
এ রে বেটা, ফুটা ফুটার গপ্পর খালি ফুটে যাইতেছে গা।
এর লাগে তোরে কইছিলাম আগে নামাইলা।
তুই কথা কইস না, সরেন যা।
আরে তোরা আমি আগে কইছিলাম ধর, তাহলে আর ফুটটা গেল নি না।
কথা কইস না, যাও দুই হাজার টাকা আছেন, তুই আমার কামের তেড়া কেন না এই টেহাটা নষ্ট করাইলি। সরিতে যা, সামনেতে যা। ইস, দুই হাজার টাকা আছেন, দুই হাজার টাকা নষ্ট করে লাইলাম। যাই আব্বার এনতে গিয়ে আর পাঁচ হাজার টাকা লই গিয়া। বাবা এদিকে আসো,
কিসে?
আমার পাঁচ হাজার টাকা লাগে এখন।
টিয়া নাই বাবা, টিয়া নাই।
পাঁচ হাজার টাকা ইমার্জেন্সি লাগবো, না থাকলে বাউ করে দাও কিছু আনতে।
এখন টিয়া নাই জ্ঞান, তুমি কি করবা? টাকা নাই গিয়া, এদিন না পাঁচ হাজার নিছো?
অন লাগবো ইমার্জেন্সি, বাউ করে
না টাকা নাই, তুমি কি করবা করো গা, টাকা নাই গিয়া।
কি করবো মানে? ভালো হয়েছে মোর রোগ মরলে মনে হয় টিয়া পয়সা কব্বর লয়ে যাইবো, এটা তো এটা আমারই হইব, আমারে দিলে অত চলে কিয়া। বাইরে ন যাই গিয়া দিয়ে কিছু টিয়া লন যা নাকি, খেলনি লাগবে, দুই হাজার টিয়া আমার উড়ানি লাগবো। ভাই আমার পাঁচ হাজার টিয়া লাগে ইমার্জেন্সি।
হুম। তুই টাকাটা কি করবি?
আমার সব বন্ধুরা ট্যুরে যাইতেছে যে না আমার যাইতে হইব, নাইলে আমার এমনি অপমান হওয়ার লাগবো।
আমি আবার শুনলাম তুই বলে কোন জয় খেলাতে আসক্ত।
না ভাই আপনার লগে এডি কেডা কয়?
আমি তো অনেক ফ্রেন্ড সার্কেল আছে, ওরা সবাই বলছে আমারে যে তুই নাকি জয় আসক্ত।
না ভাই আমি এডি সাইডা দিচ্ছি, খেলতাম আগে, অনা খেলবো না। পাঁচ হাজার টিয়া দেন ভাই ইমার্জেন্সি।
আমি টাকা তো দিতে পারি, সমস্যা নাই। তুই তো যাবি ঠিক মতন টুরে না আবার যা জয় খেলবি অনলাইনে,
না ভাই আমি আপনার কথা দিলাম আর এটি খেলবো না।
বুঝিস?
হ্যাঁ ভাই
দিলাম কিন্তু টাকা। যা
আচ্ছা ভাই তো যাই। হ্যাঁ
যা।
যাই বাইরে থেকে টিয়াটা আনছি, গিয়া দেখি সেদিন তো দুই হাজার লস হয়েছে। কিরে জমি রোল তুই নি বেরত যাই দেখ চাপ দে।
হ্যাঁ বর
আজকে বাইরে তো পাঁচ হাজার লই আইছি বেটা,
ভর,
তোর বেকার সাথে পাঁচ হাজার টিয়া আমার এনে মার, আমাদের অ্যাকাউন্টে তোর নগদ দিয়ে দিতেছে। ভালো হয়।
দেখ গেছে নাকি? ভর।
কালকে তো দুই হাজার বেটা লস হইলো, আজকে বাইরে ট্যুরের কথা কয়ে পাঁচ হাজার লই আইছি বুঝছো। আজকে না হইলো কি আবার নাকি দশ বারো হাজার
হইব তুই ভর।
বিমান উড়াই। হ্যাঁ
অভিমান ওরা
দশ গুণার আগে আর উড়ান যাবো না বুঝছো,
উড়া উড়া আরে উড়া,
এটা দশ গুণের আগে উড়ান। এই বেটা ফিরতে গেল গা।
তোর আগেই কইছিলাম উড়া,
চার হাজার টাকা একটা দান মারি যা। আই রে এটা দেড় গুণ ফিরতে গেল গা।
তোর আগেই কইছিলাম।
তোরে লে যেদিনই বয়ে খেলি এদিনই লস। তুই মনে কুফা রে, সর আমার সামনে তো যা।
অনলাইন জুয়ার সাথে আমরা এমন ভাবে আসক্ত, বাসার থেকে মিথ্যা কথা বলে টাকা নিয়ে আসি, লাভের জন্য খেলি, লস প্রজেক্টটাই কিন্তু বেশি।
এই ভিডিওটা শুধু বিনোদনের জন্য, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
লাইক করুন, শেয়ার করুন।